আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি আটের দশ নম্বর থেকে শুরু করে বাকি অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি আটের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো দশ নম্বর অঙ্ক। দশ নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, প্রমাণ করি যে কোণ দুটি সমান অথবা পরস্পর সম্পূরক। তো আমি তোমাদের সুন্দরভাবে চিত্র এঁকে বোঝাচ্ছি, দেখো। আমাকে দুটি চিত্র অঙ্কন করতে হবে। তো দেখো আমি দুটি চিত্র অঙ্কন করে নিচ্ছি। আর ধরো একটা আমি এইভাবে একটি কোণ অঙ্কন করে নিচ্ছি। এটার নাম দিব এ, আর এটার নাম দিব বি, আর এটার নাম দিব সি। এখন দেখো এটার সমান্তরাল আরেকটি কোণ কিন্তু অঙ্কন করতে হবে। তো দেখো এখানে আমি এইভাবে করছি, করার পরে এটা আবার সমান্তরাল করতে হবে। এটার নাম দিব, এখানে ও বিন্দু ছেদ করেছে, এটা ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। এটা ধরো চিত্র এক নম্বর, চিত্র এক নম্বর। আরেকটি চিত্র অঙ্কন করব। আবার দেখো একটি সরলরেখা টানলাম, আর এখানে একটা আমি কোণ অঙ্কন করছি, কোণ অঙ্কন করলাম। এখন নাম দিব এ বি সি। এবার দেখো আবার সমান্তরাল করব, তো এদিক থেকে আমি এটাকে একটা সরলরেখা টানব, টানলাম। এখানে আমি এটাকে সমান্তরাল হিসাবে মিলিয়ে দেবো, মিলিয়ে দিলাম। নাম দিয়ে দেবো ডি, আর এখানে ই, আর এখানে এফ। এটা হচ্ছে ও বিন্দু ছেদ করেছে, এটা হচ্ছে দুই নম্বর চিত্র, চিত্র দুই নম্বর। এবার দেখো এর সম্বন্ধে লিখে নেব, লিখব সমাধান সমাধান প্রদত্ত কোণ এ বি সি এর এ বি ও বি সি বাহু যথাক্রমে। দেখো কোণ এবিসি, এবিসি আর এবি বাহু আর বিসি বাহু যথাক্রমে কোণ ডি ই এফ এর ডিই ও ই এফ বাহুর সঙ্গে সমান্তরাল সমান্তরাল। তোমরা লেখার সাথে চিত্রটা বোঝার চেষ্টা করবে। এ দেখো কোণ ডিইএফ, ডিইএফটা ডিই বাহু আর ই এফ বাহুটা কিন্তু সমান্তরাল আগের চিত্রের সাথে, ঠিক আছে। এবার দেখো লিখব প্রামাণ্য, মানে যেটা আমাকে প্রমাণ করতে হবে সেটা লিখব প্রামাণ্য। কোণ বি সমান কোণ ই, এটা হচ্ছে চিত্র এক নম্বর, লিখতে পারি চিত্র এক নম্বর, অথবা কোণ বি ও কোণ ই এটা হচ্ছে পরস্পর পরস্পর সম্পূরক। সম্পূরক কাকে বলে জানো? দুটি কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাকে বলা হয় সম্পূরক। তো সম্পূরক। এখন দেখো কোণ বি, এ দেখো কোণ বিটা আর কোণ ইটা পরস্পর কিন্তু সম্পূরক, মানে দুটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি হবে, বুঝতে পারলে? অর্থাৎ কোণ বি যোগ কোণ ই সমান দুই সমকোণ, সমকোণ। চিত্র এটা হচ্ছে চিত্র দুই নম্বর। প্রমাণ করতে হবে, লিখে নেব প্রমাণ। প্রমাণ করব এ বি সমান্তরাল ডিই এবং বিসি ভেদক, ভেদক মানে ছেদক, বুঝতে পারলে? বিসি ছেদক মানে ছেদ করা হয়েছে, এবি সমান্তরাল এই এবি আর বিসি, এবি আর ডিই এই দুটো সরলরেখায় ছেদ করেছে কি বিসি, সেটাই হচ্ছে ভেদক। এবার দেখো কমা কোণ ডি ও সি সমান কোণ এ বি সি, আবার বিসি সমান্তরাল ই এফ এবং ডিই ভেদক কোণ ডিওসি সমান কোণ ডিই এফ। অতএব কোণ এ বি সি সমান কোণ ডি ই এফ, অর্থাৎ কোণ বি সমান কোণ ই। এটা হচ্ছে চিত্র এক নম্বর, বুঝতে পারলে? আবার দেখো লিখবো আবার চিত্র দুই নম্বর এর থেকে পাই। তা কি পাচ্ছি দেখো দুই নম্বর চিত্র থেকে এ বি সমান্তরাল ডিই কিন্তু পাবো এবং এর পাচ্ছি কি বিসি ভেদক। অতএব দেখো কি পাচ্ছি, অতএব কোণ এ বি সি যোগ কোণ ডিওবি সমান দুই সমকোণ পাচ্ছি, মানে মোটে হচ্ছে একশো আশি ডিগ্রি। এক সমকোণ সমান হয় নব্বই ডিগ্রি, মনে রাখবে। কিন্তু কোণ ডিওবি সমান কোণ ডিই এফ, হ্যাঁ এরা দুটো কিন্তু পরস্পর কিন্তু অনুরূপ কোণ, তোমরা মনে রাখবে। হ্যাঁ, অতএব কোণ এ বি সি যোগ কোণ ডি ই এফ সমান দুই সমকোণ, সমকোণ। এখন দেখো অর্থাৎ কি পাচ্ছি, অর্থাৎ কোণ বি যোগ কোণ ই সমান দুই সমকোণ প্রমাণিত হয়ে গেল। সমকোণ মানে এটা হচ্ছে সম্পূরক, মানে একশো আশি ডিগ্রি হয়ে গেল প্রমাণিত। লিখতে পারি সম্পূরক, সম্পূরক প্রমাণিত, প্রমাণিত। এটা সুন্দরভাবে তোমাদের শিখে দিলাম। এরপরে দেখো এগারো নম্বর, এগারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে এবিসিডি সামান্তরিকের এসি কর্ণ, মানে আমাকে একটি সামান্তরিক আঁকতে হবে। কোণ বিএডি কে সমদ্বিখণ্ডিত করে, হ্যাঁ একে কিন্তু আবার সমদ্বিখণ্ডিত করে প্রমাণ করি যে এসি কর্ণ, একটি কর্ণ টানতে হবে এসি, আর কোণ বিসিডিকেও সমদ্বিখণ্ডিত করে। করে দেখাচ্ছি সুন্দরভাবে। দেখো আমি প্রথমে সামান্তরিক এঁকে নেব। তো সামান্তরিক কাকে বলে শোনো, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল তাকে বলা হয় সামান্তরিক। এখন দেখো আমি এখানে একটি ছয় সেমি সরলরেখা অঙ্কন করলাম। এবার দেখো এখানে আমি ষাট ডিগ্রি একটি কোণ অঙ্কন করে নেব, তো সূক্ষ্মভাবে কিন্তু সামান্তরিক হবে, এর বিপরীত বাহুগুলো কিন্তু সমান্তরাল হবে আর বাহুগুলো কিন্তু সমান হবে বিপরীত বাহুগুলো। এখন দেখো এইভাবে আমি একটি, এটা কিন্তু ছয় সেমি করেছি, এটা ধরো আমি চার সেমি করে নেব, চার সেমি করে নেব, এইভাবে চার সেমি করে দিলাম। এখন দেখো এখানে চার সেমি করেছি বলে এই মাপটি নেব, চার সেমি মাপটি নেব, আর এখানে কিন্তু কাটতে হবে, তবে বিপরীত বাহুগুলো সমান হবে। এখানে নিলাম আর এখানে নিলাম সমান করে। এবার দেখো এই ছয় সেমি বাহুর মাপটা নেব, তবে কিন্তু সহজে হয়ে যাবে। এই ছয় সেমি আর এখান থেকে এখানে ছয় সেমি কেটে দেবো। এবার মিলিয়ে দিচ্ছি, দেখো সামুদ্রিক সুন্দরভাবে আঁকা হয়ে যাবে। মিলিয়ে দিলাম আর এখানে আমি মিলিয়ে দিলাম। তো নাম দিয়ে দেবো এ বি সি ডি। এখানে একটি কর্ণ এসিকে আমি ছেদ করব, ছেদ করে দিলাম। এবার দেখো সমাধানটা করে দেখাচ্ছি, লিখব সমাধান।
সমাধান প্রদত্ত এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের কর্ণ এসি কমা কোণ বি এ ডি কে, দেখো কোণ বি বি এ ডি কে কিন্তু সমদ্বিখণ্ডিত মানে সমানভাবে খণ্ডন করেছে, বি ডি কে সমদ্বিখণ্ডিত করেছে। অর্থাৎ কি পাচ্ছি, কোণ বি এ সি সমান কোণ সি এ ডি দুটো কিন্তু সমান। কোণ বিএসি বি এ সিটা আর কোণ সিএডি সি এ ডিটা কিন্তু সমান হবে। লিখব প্রামাণ্য, মানে যেটা প্রমাণ করতে হবে, কোণ বি সি এ সমান কোণ এ সি ডি। হ্যাঁ, এবার দেখো প্রমাণ লিখব, মানে এটা আমাকে দেখাতে হবে যে এটা সমান এটা কীভাবে হচ্ছে, বিসিএ সমান কোণ সি এ সি ডিটা। তো লিখব প্রমাণ এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের দেখো এ বি, হ্যাঁ এ বি সমান্তরাল সিডি কিন্তু বাহু, হ্যাঁ এ বি দেখো এই এ বি এ বিটা আর সিডি কিন্তু সমান্তরাল আছে এবং এসি কিন্তু ভেদক, মানে এসি কিন্তু ছেদ করেছে, মনে রাখবে এসিটা ছেদ করেছে। আবার এডি দেখো এডিটা আর এই বিসিটা, এডি সমান্তরাল বিসি এবং আবার দেখো এখানে কিন্তু এসি ভেদক। এখন দেখো অতএব কোণ বিএসি সমান এর একান্তর কোণ হবে, মানে একই পাশের একান্তর কোণ এ সি ডি, বুঝতে পারলে? দেখো কোণ বিএসি, এই বি এ সি আর একান্তর কোণ হচ্ছে এসিডি, এসিডি মানে বিপরীত পাশের কোণ, ঠিক আছে। এটা হচ্ছে এক নাম্বার কিন্তু হয়ে গেল। এবার দেখো কোণ ডিএসি সমান একান্তর একান্তর কোণ এসিবি। এখন দেখো ডিএসি, এই ডিএসিটা মানে আবার উল্টো দিক থেকে করছি, এসিবি দুটোই কোণ কিন্তু আবার কিন্তু একান্তর হয়ে গেল, মানে বিপরীত পাশের কোণ হয়ে গেল। এবার দেখো লিখব এক নম্বর যোগ দুই নম্বর, মানে এই দুটোকে কিন্তু যোগ করে পাই লিখব, করে পাই মানে এই দুটোকে যে দুটো পেয়েছিলাম সেই দুটো যোগ করে কি পাচ্ছি দেখো, এক নম্বরে পেয়েছিলাম কোণ বিএসি যোগ ডিএসি সমান, মানে এক নম্বরে পেয়েছিলাম বিএসি আর দুই নম্বরে পেয়েছিলাম ডিএসি, তো এখন সমান কি পাচ্ছি দেখো, কোণ এসিডি যোগ কোণ এসিবি, বা বাদ লিখতে পারি দেখো কোণ বিএডি আর কোণ বিসিডি, এটা তিন নম্বর ধরো পেয়ে গেলাম। কিন্তু দেখো কিন্তু এসি কোণ বিএডি এর সমদ্বিখণ্ডক, মানে সমানভাবে খণ্ডন করেছে এসিটা কিন্তু সমদ্বিখণ্ডক, অতএব কোণ বিএসি সমান এটা হচ্ছে হাফ, কিসের কোণ হচ্ছে কোণ বি এ ডি এর সমান এটা হচ্ছে হাফ কোণ বিসিডি সমান কোণ এসিডি, অর্থাৎ কোণ বিসিডি সমান দুই, দেখো কোণ বিসিডি তা হবে দুই কোণ এসিডি এর, হ্যাঁ অতএব কোণ বিসিএ যোগ কোণ এসিডি সমান এই দুটো যোগ করে কিন্তু আবার টু এসিডি সমান হবে এসিডি, বা কোণ বিসিএ সমান কোণ এসিডি, অর্থাৎ কি পাচ্ছি, অর্থাৎ এসি, এই এসিটা একটা ভেদক ছিল, এসিটা কোণ বিসিডি কে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে।
এই অঙ্কগুলো একটু কঠিন আছে, তোমরা কিন্তু ভালোভাবে বুঝে মনে রাখার চেষ্টা করবে। এবার দেখো বারো নম্বর, বারো নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে প্রমাণ করি যে সামান্তরিকের একটি কোণ সমকোণ। আবার সামান্তরিক আঁকতে হবে, আর বলা হয়েছে যে একটি কোণ সমকোণ হয় মানে নব্বই ডিগ্রি হবে, আর প্রতিটি কোণই কিন্তু আবার সমকোণ হবে, তো মানে প্রতিটি কোণ কিন্তু আবার সমকোণ হবে। করে দেখাচ্ছি, দেখো সুন্দর হবে। তো সামান্তরিক আঁকছি, দেখো এখানে আমি ধরো পাঁচ সেমি একটি, ধরো ছয় সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম। বলা হয়েছে যে একটি কোণ যদি সমকোণ হয় তো আমাকে নব্বই ডিগ্রি এখানে অঙ্কন করতে হবে। দেখো নব্বই ডিগ্রি অঙ্কন করছি, নব্বই ডিগ্রি। একটা কোণ যদি সমকোণ হয় প্রতিটা কোণ কিন্তু সমকোণই হবে। এখন দেখো এটা ছয় সেমি করেছি, এখানে আবার ধরো আমি চার সেমি করে নিচ্ছি, এখান থেকে আমি দাগটা টেনে মিলিয়ে দিলাম। আর এটা ছয় সেমি আছে, তো আমাকে উপরে কিন্তু ছয় সেমি করতে হবে। আর সামান্তরিক কী হয় যে এর বিপরীত বাহুগুলো সমান্তরাল হয়। এবার দেখো এই চার সেমিটা আবার এখান থেকে কাটবো, মাপটা নিয়ে নিচ্ছি, মাপ নিলাম, আর এখান থেকে এটাকে কেটে দিলাম, এটাকে আবার এখান থেকে মিলিয়ে দেবো। তো অতএব বুঝতে পারছি দেখো একটি কোণ সমকোণ হয়েছে বলে এর প্রতিটি কোণ কিন্তু সমকোণ, মানে নব্বই ডিগ্রি হচ্ছে। তো এখানে লিখে নেব এ বি সি ডি। এবার দেখো সমাধান করে দেখাচ্ছি, লিখব সমাধান, সমাধান লিখব প্রদত্ত, আর প্রশ্ন যেটা দেওয়া ছিল এ বি সি ডি একটি সামান্তরিক, সামান্তরিক অর্থাৎ এ বি সমান্তরাল ডিসি কিন্তু বাহু, হ্যাঁ এ বি আর ডিসিটা কিন্তু সমান্তরাল। এবং দেখো এর বিপরীত বাহুগুলো সমান হবে আর সমান্তরাল হবে। এখন দেখো এডি, এডি সমান্তরাল বিসি কিন্তু বাহু, বিসি। এছাড়াও একটি কোণ হুম এক সমকোণ, এক সমকোণ, সমকোণ। এখন দেখো প্রামাণ্য লিখবো, মানে যেটা প্রমাণ করতে হবে, লিখে নেব প্রামাণ্য, লিখবো সামান্তরিকের সামান্তরিকের প্রতিটি কোণই কোণ ই সমকোণ, সমকোণ অর্থাৎ কোণ এ ছাড়াও, দেখো কোণ এ ছাড়াও বাকি বা চারটি কোণ আছে, কোণ এ ছাড়াও বাকি কোণ বি সমান কোণ সি সমান কোণ ডি সমান কিন্তু কি হচ্ছে এক সমকোণ, মানে প্রতিটাই হচ্ছে সমকোণ মানে নব্বই ডিগ্রি সমকোণ। এখন দেখো প্রমাণ করে দেখাচ্ছি, লিখব প্রমাণ এ বি সমান্তরাল ডিসি বাহু কিন্তু, হ্যাঁ, এবং এর ভেদক হচ্ছে এডি, এ ডি ভেদক, বুঝতে পারলে? মনে রাখবে দুটি সমান্তরাল সরলরেখাকে কিন্তু এডি কিন্তু ভেদ করেছে। অতএব কোণ এ কোণ ডি এই দুটো কোণের সমষ্টি হবে কত? একশো আশি ডিগ্রি। তোমরা ভালো করে চিত্রটা এঁকে নেবে আর তারপরে কিন্তু আমার লেখাগুলো বোঝার চেষ্টা করবে। আমি বলছি দেখো, কিন্তু দেখো কিন্তু কোণ এ সমান নব্বই ডিগ্রি, অতএব কোণ ডি সমান একশো আশি ডিগ্রি থেকে দেখো এটা নব্বইটা বাদ দিয়ে দেবো, নব্বই ডিগ্রি বাদ দিয়ে দেবো, তো সমান কত পাচ্ছি নব্বই ডিগ্রি, মানে হচ্ছে এক সমকোণ, সমকোণ। এখন আমি তোমাদের প্রমাণ করে দেখাচ্ছি, বুঝতে পারলে? আবার এডি সমান্তরাল ডিসি এবং এ বি ভেদক। আবার উল্টো দিকে দেখো, এডি আর ডিসি সমান্তরাল বাহু ছিল, আর এখানে কিন্তু এ বিটা কিন্তু ভেদক, এ বি কিন্তু ভেদ করেছে। আবার সেম আগের মতো করবো, দেখো লিখবো কোণ, অতএব কোণ এ যোগ কোণ বি সমান দুই সমকোণ, সমকোণ, বুঝতে পারলে? এখন দেখো দুই সমকোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। অতএব কোণ বি সমান টু থেকে এক বাদ দেব, মানে দুই সমকোণ থেকে এক সমকোণ বাদ, সমান কত থাকবে? এটা সমকোণ, মানে একশো আশি থেকে নব্বই বাদ দিলে কিন্তু চলবে এটা। হ্যাঁ, আমি এইভাবে করছি, সমান এক সমকোণ পাচ্ছি, এক সমকোণ। এখন দেখো অনুরূপে, হ্যাঁ অনুরূপে কি পাচ্ছি, মানে একই পাশে কি পাচ্ছি, এডি সমান্তরাল ডিসি কিন্তু বাহু, এবং এখানে কিন্তু ডিসিটা ভেদক, বুঝতে পারলে? আমার চারদিকেই আমাকে কিন্তু দেখাতে হচ্ছে এভাবে। এখন দেখো অতএব কোণ ডি যোগ কোণ সি সমান দুই সমকোণ, মানে একশো আশি ডিগ্রি। কিন্তু এখন লিখতে পারি কিন্তু, আবার আগের মতো লিখবো কিন্তু কোণ ডি সমান এক সমকোণ মানে নব্বই ডিগ্রি সমকোণ। তো এখন দেখো অতএব কোণ সি সমান, কোণ সি সমান দেখো মানে একশো আশি থেকে, মানে দুই সমকোণ থেকে এক সমকোণ বাদ, মানে নব্বই ডিগ্রি বাদ, একশো আশি থেকে নব্বই ডিগ্রি বাদ, সমকোণ সমান এক সমকোণ। সুতরাং দেখো সুতরাং কি পাচ্ছি, সুতরাং এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের একটি কোণ সমকোণ সমকোণ হলে প্রতিটি কোণই সমকোণ হবে, সমকোণ হবে। বুঝতে পারলে? প্রমাণিত হলো, লিখে নেব প্রমাণিত। বুঝতে পারলে? অতএব আমি তোমাদের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।